তো বন্ধুরা, দু হাজার চব্বিশের নতুন পদ্ধতিতে কিভাবে রেশন কার্ডে আপনি আপনার নাম ঠিকানা পরিবর্তন করবেন, একদম সম্পূর্ণ নতুন পদ্ধতি, সেটা আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমত আমাদেরকে চলে আসতে হবে food dot gO W B dot gov dot in, এটা হচ্ছে আমাদের ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিস অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে দেখুন এখানে নতুন একটা সিটিজেন সার্ভিস বলে এসছে। এখানে আপনি ক্লিক করেন, ক্লিক করার পর সিটিজেন হোম এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন ration card রিলেটেড কর্নার বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। কিন্তু এখানে একটা প্রয়োজনীয় তথ্য হচ্ছে যে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকা অত্যন্ত প্রয়োজন, তাছাড়া কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন না। এবার এখানে ক্লিক করবেন, ক্লিক টু নাও মোর। এখানে ক্লিক করার পরে দেখুন আপনি ration card রিলেটেড কর্নারে চলে আসবেন। এখানে সেলফ সার্ভিস থ্রু আধার, আধারের মাধ্যমে স্বসেবা এই অপশানটাই আসবে। এই অপশানটাতে এসে পরে আপনি নিচের দিকে আসবেন, ক্লিক টু নাও মোর, বিশদ জানতে ক্লিক করুন, এখানে ক্লিক করুন। এখানটায় ক্লিক করার পরে একটু নিচে নামার পর দেখুন এখানে আপনার সব রকম যা যা রেশন কার্ডের কাজ হয় সব এখান থেকেই পেয়ে যাবেন। রেশন কার্ডের সমর্পণ, আপনার ভর্তুকি, রেশন কার্ডকে ভর্তুকিহীন করার জন্য রূপান্তর, ration card সক্রিয় করার, মোবাইল নাম্বার ই ই কেওয়াইসি করতে, সেটাও এখান থেকেই আপনার হয়ে যাবে। আপনাকে কোথাও ফর্ম ফিল আপ করতে যেতে হবে না, কোথাও লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হবে না। এবার আরেকটু নিচে আসুন, এখানে দেখুন নিচে আসার পরে rectify rectify update rectify update click করবেন। এখানে আপনার রেশন কার্ডে যা ভুল ভ্রান্তি আছে, আপনার ডেট অফ বার্থ, আপনার নাম, ঠিকানা, এখানে ক্লিক করার পরে আপনি নেক্সট পেজে চলে যাবেন। নেক্সট পেজে যাওয়ার পর আপনাকে সব দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো দেখে নিন, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পেরে যাবেন যে কীভাবে করবেন। খুব সহজ পদ্ধতি, অতি সহজে বাড়িতে বসেই পারবেন, মোবাইল দিয়েও হয়ে যাবে। দেখুন এখানে সব দেওয়া আছে। আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে আগে বেরিয়ে যাবেন। সন্ধান করুন, এই সার্চ বাটনটায় ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে আপনার যা ডিটেলসগুলো আছে সেগুলো আপনি সব দেখতে পাবেন। এখানে আপনাকে সব সঠিক, যেটা ভুল সেটা সঠিক করে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আধারে ওটিপি আসবে, ওটিপি আসার পরে সেই ওটিপিটা সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার কাজ শেষ। আপনার তারপর কিছুদিন পরে চেক করবেন, দেখবেন আপনার রেশন কার্ডটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে চলে এসছে সব কিছু।